আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আর্কিটেক্ট Ramesh Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা 3 কাঠা জায়গার উপর এবং শতাংশ 5 শতাংশ জায়গার উপর চারতলা বাড়ি, এবং এখানে দুইটা ইউনিট দুই পাশে, এবং এখানে দুইটা রোড, একটা এই পাশে রোড, একটা এই পাশে। এখানে কিছু ব্রিক এবং কালারের মাধ্যমে কাজটা করছি, কিছু ফিক্সড উইন্ডো ব্যবহার করছি, করে কাজটা করছি। এটা ডান সাইড গেল, এটা উপর থেকে দেখেন গ্রিন করছি, কিছু পারগোলা ব্যবহার করছি। এটা বাম সাইডে দেখেন সুন্দর একটা 3D view. এটা ল্যান্ডটা নিয়ে প্রথমে কথা বলি। এটা হলো জমি, জমির হলো দেখেন এরিয়া, এটা হলো 47 ফিট সামনে, এই সাইডে 47 ফিট 6, এ পাশে 51 ফিট, এ পাশে 47 ফিট 7 ইঞ্চি। এখানে total land area 2344 square feet, কাঠাতে কনভার্ট করলে 3.26 কাঠা এবং শতাংশ 5.38 কাঠা। এবং টোটাল বিল্ডিং প্রত্যেক ফ্লোরে হবে 1772 স্কোয়ার ফিট এবং টোটাল খরচ হবে 1,90,00,000 টাকা প্লাস মাইনাস। এটা গ্রাউন্ড ফ্লোর, এখান থেকে প্রবেশ করবে, এখানে একটা পার্কিং হবে, পিছনে সিঁড়ি দেওয়া আছে, এই পাশে একটা ইউনিট হবে গ্রাউন্ড ফ্লোরে এবং বাদবাকি জায়গা সব গ্রিন। এটা হলো আমার হলো টিপিক্যাল ফ্লোর। টিপিক্যাল ফ্লোরে এটা এ ইউনিট, এ ইউনিটটা 802 স্কোয়ার ফিট। এই ইউনিটে যখন প্রবেশ করবো, প্রবেশ করে ড্রয়িং স্পেস, সেটা হলো 14 ফিট 5 এবং 10 ফিট। এ পাশে এটা ডাইনিং স্পেস 9 ফিট 5 এবং 10 ফিট 4। এটা হলো মাস্টার বেড 12 ফিট এবং 11 ফিট 6। এটা বারান্দা 8 ফিট 6 এবং 3 ফিট 6 ইঞ্চি। এটা টয়লেট 4 ফিট 6 এবং 7 ফিট। এটা মাস্টার বেডের এটা কমন টয়লেট 4 ফিট 6 এবং 7 ফিট। এই পাশে এটা চাইল্ড বেড 11 ফিট 3 এবং 12 ফিট এবং তার সাথে বারান্দা 9 ফিট এবং 9 ফিট 3 ফিট বারান্দা। আর এটা রান্নাঘর 9 ফিট এবং 5 ফিট 4 ইঞ্চি। এটা 802 স্কোয়ার ফিট এবং এখানে সিঁড়িতে 158 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এটা হলো বি ইউনিট, বি ইউনিটটা 812 স্কোয়ার ফিট। এই বি ইউনিটে যখন প্রবেশ করব, করে ড্রয়িং স্পেস 14 ফিট 5 এবং 10 ফিট, তারপরে ডাইনিং স্পেস 9 ফিট 5 এবং 10 ফিট 4 ইঞ্চি। আর এটা রান্নাঘর 9 ফিট এবং 5 ফিট 4 ইঞ্চি। এটা চাইল্ড বেড 11 ফিট 3 এবং 12 ফিট 6 ইঞ্চি। আর এটা বারান্দা 9 ফিট এবং 3 ফিট। এটা কমন টয়লেট 4 ফিট 6 এবং 7 ফিট 6 ইঞ্চি। এটা এই পাশে এটা মাস্টার বেড, মাস্টার বেডের সাথে এটা অ্যাটাচ টয়লেট, সরি অ্যাটাচ বারান্দা। বারান্দাটা হলো 8 ফিট 6 এবং 3 ফিট 6 ইঞ্চি। আর মাস্টার বেডটা 12 ফিট এবং 11 ফিট 6 ইঞ্চি। আর এটা হলো অ্যাটাচ টয়লেট 4 ফিট 6 এবং 7 ফিট। এটা হলো আমার টিপিক্যাল ফ্লোরটা। একটু দেখেন ডিজাইনটা সুন্দর, দেখেন কোনো একটা স্পেস নষ্ট হয়নি।
এইখানে দেখেন এই পাশে উপরের মতোই এখানে শুধু একটা ইউনিটটা হবে, এখানে আশপাশে কিছু জায়গাটা ছেড়ে দিয়ে এখানে একটা ইউনিট করছি। আমরা এইভাবে কাজ করে থাকি। আমাদের কাজ যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের স্ক্রিনে আমার নাম্বারটা, স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমার WhatsApp Imo আছে এবং আমরা কাজ শেষে 4টা বই দিই: architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।